আসসালামু আলাইকুম, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করেছি। স্টুডেন্ট পড়ানোর পর চলে যায় আমার রেগুলার চেক আপে আমার ডক্টরের কাছে। তো ডক্টর, আমার ডক্টরটা হচ্ছে ঢাকা থেকে আসে, তো ওনাকে আমি দেখানোর জন্য চলে যাই। তো ডক্টরের চেম্বার থেকে সোজা অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে যে আমার মাঝে মাঝে খুব ক্রেভিং হয় যে চনা মুড়ি খাবো, তারপর সিঙ্গারা খাবো। তো এ ধরনের ক্রেভিং যখন হয় তখন আমি আমাদের রেডিসনের অপোজিটে যে ঝালমুড়ির দোকানটা আছে ওখানে চলে আসি। তো ওখানে অনেক রকম, মানে আমি যে টাইপসের খাবারগুলো খুব পছন্দ করি, সমোচা, বেগুনি, পেঁয়াজু, চনামুড়ি, এগুলো আমার খুবই পছন্দ। এই জিলাপি তো অনেক মজা ছিল। তো এই ধরনের খাবার আমার খুব পছন্দ। তো আমি যখন খুব খেতে ইচ্ছা করে তো আমি এই দোকানটাতে চলে আসি। তো এখানে অনেক রকমই খাবার ছিল, প্রাইসগুলো অনেক রিজনেবল ছিল। সমোসাটা অনেক মজা ছিল, অন্থন, বেগুনি, পেঁয়াজু, তারপর আপনার রোল ছিল, তারপর কাবাব ছিল, চপ ছিল, মানে জিলাপি ছিল। তো আমার কাছে প্রতিটা খাবারই অনেক ভালো লাগে। তো আমি প্রতিটা খাবার থেকেই মানে একটা একটা করে নিই। তারপর এখানে আপনারা চাও পাবেন, তারপর যে মিক্সচার যেটা আছে, চনা মুড়ি, সব রকম আইটেম দিয়ে যে একটা মিক্সচার করে সেটা, এটা কিন্তু ঠিক রেডিসনের অপোজিটেই ঝালমুড়ির একটা দোকান, স্টেডিয়াম রোডটাতেই। তো আমার যখন আমার খুব ভালো লাগে, জানি কার কেমন লাগে যে ধরনের খাবারগুলো খেতে। আমার থেকে ধরেন পিৎজা, বার্গার এসবের থেকেও কিন্তু এই ধরনের খাবারগুলো একটু বেশি ভালো লাগে। তো আমি যখনই মন চায় আমি কিন্তু চলে যাই এখানে খাওয়ার জন্য। তো কার কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমাদেরকে যে যে আইটেমগুলো দিয়েছে, যেমন একটা ডিম চপ, ওদের ডিম চপটা খুবই বেশি মজা ছিল, আর সমুচাটাও অনেক মজা ছিল পেঁয়াজ দিয়ে করলেও। আর এই মিক্সচারটাও ভালো, কিন্তু আমি তেমন একটা মিক্সচার খাই না, খাই আপনাদের ভাইয়া। তো এই ধরনের খাবার কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো ওখান থেকে খেয়ে দিয়ে চলে যাই বিস্কিটের জন্য, কারণ আমাদের বাসার মধ্যে ম্যাক্সিমাম টাইম বিকালে বলেন আর দুপুরে, সকালে এগারোটা বারোটার দিকে সবাই একটু চা দিয়ে বিস্কিট খায়। তো বিস্কিট বাসায় ছিল না দেখে বিস্কিট খাওয়ার জন্য আমরা বিস্কিট কেনার জন্য চলে যাই যেখান থেকে আমরা প্রায় সময় বিস্কিট কিনি ওই জায়গাটার থেকে। তো এই জায়গাগুলো অ্যাকচুয়ালি বেকারি বেকারি বিস্কিট, তো এগুলো খুবই ভালো লাগে। আর এসব আমরা ছোটোবেলা থেকে এ ধরনের বিস্কিটগুলো খেয়ে এসেছি, তো সব রকম বিস্কিট এখানে যায়। এই জিনিসটা কে কে চিনেন? এটা হচ্ছে বাটার বন। তখন আমার খুবই মনে পড়ে গেছে এটা দেখে যে ছোটোবেলায় যখন নানুর বাসায় যেতাম তো আমার নানুর থেকে আমি টাকা খুঁজতাম আমরা, আমার নানু একটা টিন থেকে টাকা দিত এই বাটার বনগুলো খাওয়ার জন্য। তা আমরা তিন বোন মিলে গিয়ে বাটার বনগুলো কিনতাম দোকানে গিয়ে, তখন তো ছোটো ছিলাম, খেতাম। আর এগুলো হচ্ছে ড্যানিশ বলতো। তো এগুলো খুবই দেখে এত লোভ লাগছিল খাওয়ার জন্য। তো খাইনি, কারণ এখন একটু সুগার কম খাই বিধায়। তো দেখে খুবই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমরা ছোটোবেলায় এগুলো কীভাবে খেতাম। তো কার কার এই বাটার বনের কথা মনে আছে অবশ্যই জানাবেন। আর এখানেও হচ্ছে আমরা প্যাকিং করছি, কোথায় যাচ্ছি এটা আমার আমার ব্লগটা আস্তে আস্তে প্রতিটা ব্লগ দেখলে বুঝতে পারবেন। তো খুব জোরে সোরে প্যাকিং করে ফেলেছি, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি এটা আমার নেক্সট ব্লগে আপনারা যাবেন। আর কোথাও যাওয়ার আগে এত পেন লাগে যে ব্যাগ গুছানোটা কিন্তু একটা পেন, আবার আসার পর ব্যাগকে আপনার গুছিয়ে দেন, আবার ওগুলোকে জায়গা মতো রাখাটাও একটা পেন। তো সব কিছু টুকিটাকি, আর আমি তো যেখানে যাই না কেন আমার সব কিছুই লাগে, তো আমরা সব কিছু টুকিটাকি প্যাকিং করে নিয়েছি। তো নেক্সট ব্লগে জানতে পারবেন আমি কোথায় গিয়েছি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Days With Samina support করে যাবেন। আজকে আসসালামু আলাইকুম।